অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে 3 দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন 45 মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে 3 দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের গলার স্বর আস্তে জোরে করার কার্যকলাপটি করান। যেমন গলার স্বর ধীরে ধীরে বাড়াতে হবে, যেভাবে রেডিওতে আওয়াজ বাড়ায় ও কমায়। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কী গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের ছবি গোনার কার্যকলাপটি করান। এরপর বাঁদর মামা পরে পাজামা ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের বর্গীকরণের কার্যকলাপটি করান, যেমন হলুদ রঙের সামগ্রী কার্ড অথবা পোশাক আলাদা করো। এরপরে শিশুদের একরকম শব্দের জোড়া মেলানোর কার্যকলাপটি করান, যেমন ছবিতে দেখানো অনুযায়ী প্লাস্টিকের কৌটো নিন। দুটি কৌটোতে সমান পরিমাণ উপলব্ধ সামগ্রী যেমন দেশলাই কাঠি, পাথর, বোতাম, ডাল ইত্যাদি ভরে শিশুদের সামনে রাখুন। এবার শিশুদের চোখ বেঁধে একরকম শব্দের জোড়া মেলাতে বলুন। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের পশু পাখির মতো ডাকার কার্যকলাপটি করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের বইয়ের সাথে পরিচয় করান, যেমন গল্পের নাম, গল্পের শুরু, পাতা উল্টানো, গল্পের শেষ ইত্যাদি। তারপরে শিশুদের এক নিঃশ্বাসে বলো গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন গল্পটি তোমাদের কেমন লেগেছে।
গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের আবেগ চেনার কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের বাড়ি থেকে বস্তুর সাহায্যে যোগ বিয়োগ করে আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের গাড়িতে এসে বসো কার্যকলাপটি করান। যেমন একটি খালি বস্তার ওপর শিশুকে বসিয়ে কিছু দূর পর্যন্ত টেনে নিয়ে যান এবং শিশুদের গাড়িতে বসার আনন্দ দিন। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে যানবাহনের বিষয় নিয়ে শিশুদের সাথে আলোচনা করুন। যেমন তুমি কি কি গাড়ি দেখেছো, কোন কোন গাড়ি তুমি চেপেছো তার অভিজ্ঞতা বলো, কোন গাড়ি তুমি চাপতে চাও, রাস্তায়, জলে এবং আকাশে চলে সেই যানবাহন সম্পর্কেও আলোচনা করুন। তারপর বাঁদর মামা কিনল যে ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের ছবি এঁকে দিন এবং ছবির ভিতরে রং ভরার কার্যকলাপটি করান। এরপরে আবেগের ছবি এঁকে শিশুদের সঠিক জোড়া মেলানোর কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।